অনুভূতির কথাটা বলি তাহলে অনেক অনেক ভালো, যেহেতু নতুন এক পরিবেশে আসছি, নতুন বন্ধু বান্ধব, নতুন ইউনিভার্সিটি, নতুন পরিবেশ, সব কিছুই নতুন, মানে নতুন লাগলে ওকে মানিয়ে নিতে হবে আর কি। যাই হোক, সব কিছুই ভালো লাগ ভালো লাগছে। তাই বন্ধু বান্ধবের সাথে, বন্ধু বান্ধব, নতুন বন্ধু বান্ধব হলো, নতুন ডিপার্টমেন্ট, সিনিয়র বড় ভাইদের সাথে মেলামেশা করে যে যেমন লাগলো, সবই ভালো। আশা করি আমি চারটা বছর খুব ভালোভাবে কাটাতে পারবো এবং সবার সাথে মানিয়ে নিতে পারবো, রাজশাহী পরিবেশের সাথে মানিয়ে নিতে পারবো।
তুমি যে অ্যাডমিশনের সময় বা অ্যাডমিশনের আগে তোমার যে একটা স্ট্রাগল এখানে আসার, সেটা একটু সংক্ষিপ্ত ভাবে বলবা।
স্ট্রাগলের কথা যদি বলি তাহলে আমার এসএসসি পরীক্ষা দিয়েই আমার চিন্তা ভাবনা ছিল আমি যে যে কোনো একটা পাবলিক ইউনিভার্সিটি পড়ালেখা করবো। তাহলে আমি ইংলিশে খুবই দুর্বল ছিলাম, মানে প্রথম দিক থেকে আমি প্রস্তুতি, ইংলিশের যে প্রস্তুতি, ইউনিভার্সিটির যে প্রস্তুতি, আমি সেটা ইন্টার ফার্স্ট ইয়ার থেকে শুরু করি। ইংলিশ মজা একটা প্ল্যাটফর্ম আছে, ওইখানে ক্লাস শুরু করে ক্লাস শুরু করে দিই। তারপর প্রথম থেকে আমি টাকা জমাতে থাকি, যেহেতু অ্যাডমিশন টাইমে অনেক টাকা পয়সা দরকার পড়ে। প্রথম থেকে আমি আমি এসএসসিতে ট্যালেন্ট পুলে বৃত্তি পেয়েছিলাম, তারপর উপবৃত্তিও পেয়েছিলাম। সেই টাকা জমিয়ে আস্তে আস্তে ভালো পড়াশোনা করে, মানে বাংলা ইংলিশ আমি অ্যাডমিশন টাইমের অ্যাডমিশনের আগে সব কিছু শেষ ছিল আর কি। তাই আমার পড়তে অনেক সহজ হয়ে যায়, শুধু জিকেটা ভালোভাবে পড়াশোনা করি, এটাই।
যে আহ, আহ, তুমি যে বিভাগে পড়ছো আসলে তোমার মানে প্রত্যাশা ছিল কি অ্যাডমিশনের সময়, যে কোন বিভাগে পড়বা বা এই ধরনের কি কোনো আলাদা প্রত্যাশা?
যদি বলি প্রত্যাশা, মানে এমন এক জায়গায় যাবো, আমার এই প্রত্যাশা ছিল না যে আমি রাজশাহী ইউনিভার্সিটি আইন আইনের মতো একটা ডিপার্টমেন্টে পড়াশোনা করতে পারবো। মানে আমি প্রত্যাশার থেকে অনেক বেশি পেয়ে গেছি আর কি। এটা
তোমার ভবিষ্যতের আহ, স্বপ্ন কোনো যদি তোমার থাকে আর কি, বড় যে তুমি এই হতে চাও বা এখানে যাইতে চাও, আহ, সে বিষয়ে একটু বলো।
হুম আমার বেশি স্বপ্ন নেই, আমার একটাই স্বপ্ন যে আমি আমার আম্মুকে কোনোদিন কোনো একদিন যে বলবো যে আমি প্রথম মাসে বেতনটা পেয়ে যাব, যখন আমি আমার আম্মুকে বলতে পারবো যে আমাদের আর কোনো সমস্যা নেই, আমি আছি, তোমার আর কোনো চিন্তা নেই, ওই দিনে আমার চূড়ান্ত সফলতা।
তুমি তোমার পরিবার সম্পর্কে একটু বলো, পরিবারে কে কে আছে, কে কি করে?
পরিবার, আমি যখন ক্লাস মানে ষষ্ঠ শ্রেণীতে পড়ি তখন আমার বাবা মারা যায়। তো ওর পর থেকে আমার যে স্কুলে পড়াশোনা করতাম ওই স্কুলে আমার ভাই ছিল, টিচার ছিল আর কি, সেই সুবাদে আমার পড়ালেখার মানে টাকা লাগে না। তারপর যখন ক্লাস নবম শ্রেণীতে উঠি, তারপর ভাই আমার যে ভাই সেই স্কুল থেকে চাকরি ছেড়ে দেয়, তখন থেকে আমার টাকা দিয়ে পড়াশোনা করতে হয়েছে। পরিবারে বলতে গেলে আমি, আমার আম্মু আর আমার চার বোন, আমার দুই ভাই, ভাই আলাদা, আর আমার বোন চারজনে বিয়ে হয়ে গেছে। এখন বলতে গেলে আমি, আমার আরেক বোন আর আমার আম্মু, বোনও বিয়ে হয়ে গেছে, জামাই বিদেশে থাকে। আমরা তিনজনই আমাদের পরিবারে।
এমনি তোমার এখানে যে আহ, বন্ধু, নতুন বন্ধুদের সাথে তোমার যে পরিচিত হয়েছে, এরকম যদি কোনো বন্ধু থাকে বা কোনো আহ, উল্লেখযোগ্য কোনো ঘটনা থাকে বিশ্ববিদ্যালয়ের সাথে জড়িত, সেটা একটু বলো।
উল্লেখযোগ্য, আমরা যে বন্ধু বান্ধব পেয়েছি সবাই অনেক ভালো, সবাই ভালো, সবাই সবার সাথে পরিচিত। এটাই।